গুড মর্নিং সকল বন্ধুকে। দেখো আজকে একদম যটা কুঁড়ি ছিল একবারে সকল কুঁড়ি একদম ফুটে গেছে। ফুটে গিয়ে আরও সুন্দর হয়ে গেছে গাছটা, সুন্দর সেজে উঠেছে। দেখো গাছটা, এত জুঁই ফুল, কী বলবো বন্ধু। দেখো একটা গাছে এত জুঁই ফুল হয়েছে যে গন্ধে পুরো একদম ঘর মম, বারান্দায় সুন্দর গন্ধ বারান্দায় এলে আর কি ভালো যে লাগছে। আর তার সঙ্গে তোমাদের দেখাই, এই গাছটা তো দেখিয়েছি। এই দেখো কত জল হয়েছে আমাদের এখানে, পুরো রাস্তায় কত জল জমেছে দেখো। দেখো আমাদের সামনেটা দেখো, সারা রাত বৃষ্টি আর এত জল জমেছে। তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? তোমাদের ওখানেও কি এইরকম জল জমেছে? দেখো রাস্তায় বেরোনো যাবে না, পাখিগুলো ভিজছে। মানে মর্নিংটা একদম কি বলবো, ঠান্ডা ওয়েদার হয়ে গেছে, খুব সুন্দর। কিন্তু রাস্তায় জল জমে গেলে আর ভালো লাগে না, সেটাই। আর সকলে কেমন আছো? সারা রাত কেমন কেটেছে? আর সকলেকে জানাই গুড মর্নিং বন্ধুরা। সকলে উঠে পড়ো, দেখো কত সুন্দর বৃষ্টি হচ্ছে আর রাস্তায় জল জমে গেছে। তো আমাদের এখানটা কলকাতায় এরকম হয়েছে, সেটা দেখাচ্ছি। দেখো, আর গাছগুলো দেখো সবুজ হয়ে উঠেছে। আর আমার তো এই ফুল গাছটা তো দারুণ লাগছে। একটা ফুল গাছে সব কুঁড়ি ফুটে গেছে, আর দু চারটে কুঁড়ি আছে। কি বলবো, আমার এই গাছটা তোমাদের সবসময় দেখাতে ইচ্ছা করছে। তো সকল বন্ধুদের গুড মর্নিং, বাই, শুভ সকাল।